ঠিক এই মুহূর্তে আমরা আছি ঝিনুক বীচ লেবুর বনে। তো দেখেন যে আসলে কি পরিমাণ ঝিনুক আছে, কি পরিমাণ ঝিনুক পাওয়া যায় এখানে। এইটা এবং হচ্ছে যে আমাদের নিচে ওইসব জায়গায় কিন্তু যে সাদা সাদা দেখা যাচ্ছে, সেখানেও কিন্তু বিচ আছে। এই ঝিনুকগুলো কিন্তু অনেক বড়। এই যে দেখেন কি পরিমাণ ঝিনুক আছে। তো এইসব জায়গায় যদি আপনারা ভ্রমণে আসেন, ভ্রমণ করতে আসেন, অবশ্যই মিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। আমি মিরাজ ভাইয়ের নাম্বার দিয়ে দিব। মিরাজ ভাইরে যদি নিয়ে আসেন, মিরাজ ভাই হচ্ছে আপনাদেরকে এই জায়গাগুলোতে নিয়ে আসবে। দেখেন, আমি যদি একবারে দেখাই পুরো জায়গাটা ঘুরে ঘুরে, একটু ঘুরে ঘুরে দেখাবো গাড়ি নিয়ে। মিরাজ ভাইয়ের সাথে আসবেন, মিরাজ ভাই এইসব জায়গায় আপনাদের নিয়ে আসবেন। প্রচুর পরিমাণ কিন্তু ঝিনুক পাওয়া যায় এবং এই বিচটা কিন্তু একবারেই নিরিবিলি। এই বিচটা কিন্তু একবারে নিরিবিলি। কি পরিমাণ ঝিনুক আছে দেখেন। আমি একটু গাড়িটা ঘুরে যদি সামনের দিকে যাই, এই যে দেখেন কি পরিমাণ ঝিনুক। এই কিন্তু হচ্ছে লেবুর বন, তিন নদীর মোহনা ঝিনুক বীচ। হয়তো আমার কথাগুলো ক্লিয়ারভাবে শোনা নাও যাইতে পারে, কারণ হচ্ছে গাড়ি চালাচ্ছি এবং একবারে অরিজিনাল সাউন্ড। এই দেখেন কি পরিমাণ ঝিনুক, যেই দিকটায় যাবেন সেই দিকে প্রচুর পরিমাণে ঝিনুকের দেখা পাবেন। এবং এই কিন্তু সামনে আমরা দেখতে পাচ্ছি যে ঝিনুক কুড়াচ্ছে।
অস্থির ভাই, এখানে অনেক
অস্থির জায়গাটা, একবারে জাস্ট ওয়াও। আপনি যত দূরে যাবেন তত দূরই হচ্ছে এরকম ঝিনুকের দেখা পাবেন। তো অবশ্যই আপনারা যদি আসেন মিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মিরাজ ভাই একবারে কম টাকায় আপনাদের এই জায়গায় নিয়ে আসবে এবং সময় নিয়ে ঘুরাবে, এমনকি ঝিনুকও টোকাই দিবে। এই দেখেন, এবং অনেকেই কিন্তু যাচ্ছে এই যে ঝিনুক টোকাচ্ছে, নিয়ে যাবে এই কারণে। জায়গাটাও অনেক সুন্দর। জাস্ট যত দূরে যাবেন আপনি এরকম ঝিনুক দেখতে পারবেন। যত দূরে যান, যত দূরে চোখ যাক, তত দূরে ঝিনুক দেখতে পাবেন। এই হচ্ছে লেবুর বনের ঝিনুক বীচ। ঝিনুক বীচ আরও আছে, গঙ্গামতিতেও একটা ঝিনুক বীচ আছে। গঙ্গামতিতেও প্রচুর পরিমাণ ঝিনুক পাওয়া যায়। তো যারা কম খরচে ভ্রমণে আসতে চান তারা হচ্ছে মিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করলে মিরাজ ভাই আপনাদের হচ্ছে একবারে কম খরচে নিয়ে আসবে। এবং শুধু যে এই জায়গায় নিয়ে আসবে তাও না, ঠিক এই ঝিনুক বিচের যদি উপরের দিকে উঠেন তাহলে হচ্ছে আপনারা দোলনা পয়েন্ট পাবেন। আমি কিন্তু সরাসরি কোনো এডিট নাই, একবারে র যে ভিডিও সেই র ভিডিও দিচ্ছি। অনেকেই আছে ভিডিও আকর্ষণ করার জন্য এডিট করে দেয়, কিন্তু আমি একবারে র ভিডিও দিচ্ছি যাতে আপনাদের বুঝতে চিনতে সুবিধা হয়।
এই যে দেখেন এখানে হচ্ছে প্রচুর পরিমাণ দোলনা পাবেন এবং দোলনাগুলো নিয়ে আপনারা হচ্ছে ভ্রমণ করতে পারবেন। আমরা এখন হচ্ছে ঝাউবনের দিকে যাব, লেবুর বনে যে একটা ঝাউবন আছে সেখানে যাব। জাস্ট কত সুন্দর দেখেন, এরকম আপনারা দোল খাইতে পারবেন, প্রচুর পরিমাণে আছে। এখন অনেক গাড়ি থামাই অনেক গেস্ট আসছে। এই যে হচ্ছে দোলনাগুলো দেখেন যে কি সুন্দর করে দোল খাচ্ছে এবং প্রচুর পরিমাণ দোলনা পাবেন এখানে। অনেকেই হচ্ছে ঘোরাঘুরি শেষ ব্যাক করতেছে, তো সবাইকে আমন্ত্রণ রইল। জাস্ট পরিবেশটা দেখেন কত সুন্দর। এখানে হচ্ছে এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো হচ্ছে একবারে মানে মালিক ছাড়া, মানে হচ্ছে জঙ্গলে ঘাস খাইছে। এবং প্যাটগুলো দেখেন গরুর, জাস্ট প্রতি গরুর প্যাটটা দেখেন। এরা জঙ্গলে ঘাস খায় এবং সন্ধ্যার পরে এসে এইদিকে শুয়ে থাকে এবং সকাল যখন হবে, সকাল হইলে তখন হচ্ছে আবার যাবে। এবং ওই দিকটা যে দেখা যাচ্ছে, এই দিকটা হচ্ছে যে ফাতরার বন এবং হচ্ছে তিন নদীর মোহনা এই দিকটা।